Tunir Jadu. Tunir Jadu আবারও তোমাদের সামনে নিয়ে আসলো একটি মজার কার্টুনের গল্প। তো আজকের গল্পটা হলো শিয়ালের লেজ সাদা হলো কি করে। তো চলো এবার আমরা গল্পটি শুরু করি। গল্পটি হলো, এক গহীন জঙ্গলে বাস করতেন একজন সত্তরে বুড়ি। আমার বয়সও তো অনেক হলো, আজকাল চোখেও কম দেখি। আমি মরে গেলে আমার মুরগি ছানা আর ছাগল ছানাদেরকে কে দেখবে? দেখার জন্য কেউ নেই। দেখি ও পাড়াটা একটু ঘুরে দেখে আসি, আমার ছানাদেরকে দেখার জন্য কাউকে পাই কি না। আরে কাঠুরিয়া ভাই, বলছি আমার তো বয়স অনেক হলো, বুড়ি হয়ে গেলাম, আজকাল চোখেও কম দেখি, ভালো করে চলতেও পারি না, কবে যে মরে যায় তার তো আর ঠিক নাই। তাই বললাম আমার কিছু মুরগি ছানা আর সাতটি ছাগল ছানা আছে, তুমি কি দেখবে ওদের? ওদের আদর যত্ন করবে?
না না, আমি একা মানুষ, জঙ্গলে কাঠ কেটে খাই, আমার অনেক কাজ পড়ে আছে। আমি তোমার ছানাপোনাদেরকে দেখতে পারবো না, তুমি বরং অন্য কারো কাছে যাও, আমি কাঠ কাটতে যাই।
ও মশাই শুনছেন, একটা কাজ নিয়ে আপনার কাছে এসেছিলাম।
হ্যাঁ বলুন, কি কাজ নিয়ে এসেছেন শুনি।
বলছিলাম আমার সাতটি ছাগল ছানা আর সাতটি মুরগি ছানা ছিল, আপনি কি ওদের আদর যত্ন করবেন? আমার বয়স তো অনেক বেড়ে চলেছে, তাই আমার পক্ষে ওদের আদর যত্ন করা অনেক কঠিন হয়ে পড়ছে। আপনি কি ওদের দেখবেন?
আমার হাতে যে একেবারেই সময় নেই, কি করে আপনার ছানাপোনাদেরকে দেখবো বলুন? আমি মনে হয় পারবো না, আপনি অন্য কাউকে দেখুন।
ঠিক আছে, দেখি অন্য কাউকে পাই কি না।
আরে ভালুক ভাইয়া যে, ভালোই হলো তোমাকে সামনে পেয়ে। বলছিলাম আমার ষাটটি ছাগল ছানা আর ষাটটি মুরগি ছানা আছে, তুমি কি দায়িত্ব নেবে ওদের? তুমি কি আদর যত্ন করবে ওদের? দেখো না, আমি একা মানুষ, চোখেও কম দেখি।
ঠিক আছে, তোমার ছানাদেরকে আদর যত্ন করার জন্য আমি রাজি।
তো তুমি ওদের সাথে ভালো ব্যবহার করবে তো? ভালো করে আদর যত্ন করবে তো?
হ্যাঁ, নিশ্চয় আদর করব, কেন করব না বলো বুড়িমা? আদর করে আমি ওদের ওই ধর ধর বলে ডাকবো, কেন আদর করবো না বলো তো বুড়িমা?
না হে ভালুক ভাই, তোমার ওই ডাকে আমার ছানারা ভয়ে দূরে চলে যাবে। তোমার কাছে আমার ছানাদের রাখা যাবে না, আমি বরং অন্য কোথাও দেখি। আরে জঙ্গলের রাজা নেবে আয়।
হ্যাঁ বলুন, কিছু বলবেন? আমি একটু সামনের দিকে যাব।
আচ্ছা বাঘ ভাইয়া, তুমি কি আমার ছাগল ছানা আর মুরগি ছানাদেরকে দেখবে? আমি অনেক বুড়ি হয়ে গেলাম, আমি তো ওদের আদর যত্ন করতে পারছি না, তুমি যদি একটু দেখতে। এরপর বাঘটি মনে মনে ভাবতে লাগলো,
আরে এ তো ভালো কথা, ভালোই হবে, অনেক দিন হয় মাংসও খাই না। হ্যাঁ, আমি তোমার ছানাদের দেখব,
তা তুমি আমার ছানাদের কেমন আদর করবে আর কি বলে ডাকবে ওদের বলো তো দেখি।
আমি ওদের অনেক আদর করব, সময় মতো খেতেও দেব, আর ওদেরকে ওই ওই বলে ডাকবো।
না হে বাঘ ভাই, এমনটা করলে চলবে না। তোমার ওই ডাকে আমার ছানারা ভয়ে পালিয়ে যাবে। তোমার কাছে আমার ছানাদের রাখা যাবে না, আমি বরং অন্য কোথাও খুঁজে দেখি কাউকে পাই কিনা। শিয়াল ভাই, ও শিয়াল ভাই, কত ঘুমাবে, আরে ওঠো।
আরে কে? ও সত্তরে বুড়ি, দিলে তো আমার সুন্দর ঘুমটা ভেঙে। বলো দেখি কি বলবে?
বলছিলাম শিয়াল ভাইয়া, তুমি তো অনেক ভালো, তুমি তো আমাদের পাশে কাছেই থাকো, তুমি কি আমার পশু ছানাদের আদর যত্ন করবে?
আরে বাহ, এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। পশু পাখিদের মাংসই তো আমার প্রিয় খাবার, নাম শুনেই জিভে জল পড়ছে। ঠিক আছে সত্তরে বুড়ি, আমি তোমার ছানাদেরকে অনেক আদর করব।
তো শিয়াল ভাইয়া কি বলে ডাকবে ওদের বলো দেখিনি?
অনেক আদর করে ডাকবো ওদের, বলবো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা আমার কাছে এসো, তোমাদের জন্য অনেক ভালো ভালো খাবার এনেছি। আর মাথায় হাত দিয়ে বলবো, খাও সোনারা খাও।
বাহ শিয়াল ভাইয়া, তোমার কথা শুনে আমি অনেক খুশি হলাম। এতক্ষণে একটা মনের মতো সঙ্গী পেলাম। তাহলে এবার চলো আমার সঙ্গে চলো। এই নাও শিয়াল ভাইয়া, আমার আদরের মুরগি ছানাদের দেখো। এবারে আমার সাথে এসো, আমার ছাগল ছানাদেরকেও তোমাকে দেখাই। এই দেখো শিয়াল ভাইয়া, এই কটাই আমার ছাগল ছানা। আজকে থেকে তুমিই ওদের দেখবে, তুমিই ওদের আদর যত্ন করবে, তুমি ওদের খাবারের ব্যবস্থা করো, আমি গিয়ে একটু বিশ্রাম নেই।
ঠিক আছে, তুমি কোনো চিন্তাই করো না, আমি ওদের একটাও কোথাও যেতে দেব না। এখন তুমি গিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও। আহ, এ তো অনেক বড় বড় ছাগল, কত সুন্দর দেখতে, কত মোটা তাজা। আমার একটা খেলে দুদিন আর খিদে লাগবে না। আহা, যেমনে বুড়ির ছাগল ছানা তেমনে বুড়ির মুরগি ছানাগুলো দেখতে কত সুন্দর, কচি মুরগি। আমার তো দেখেই জিভে দিয়ে জল পড়ছে। যাই, ওদের জন্য একটু খাবারের ব্যবস্থা করে গিয়ে।
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, আরে ওঠ, ভোর হয়ে গেছে, চল দেখিনি ছানাগুলোকে একটু দেখে আসি।
হ্যাঁ বুড়িমা চলো, ছানারা মনে হয় বাইরে বেরিয়ে খাবার খাচ্ছে।
চল তো গিয়ে দেখি তুই আমার ছানাদের কেমন আদর যত্ন করিস। আহা, আমার ছানাদের এখন আগের চাইতেও অনেক সুন্দর দেখা যায়। সত্যি শিয়াল ভাই, তোর আর প্রশংসা না করে পারছি না। ওরে শিয়াল ভাই, আমার সেই সাদা ছাগল ছানাটা কোথাও দেখছি না যে, কি হলো?
ছানাটা মনে হয় দূরের জঙ্গলে কোথাও ঘাস খেতে গেছে। তুমি চিন্তা করো না, ও নিশ্চয় ফিরে আসবে।
আমি দুদিন না দেখতেই ছাগল ছানাটার খোঁজ খবর নেই। চল তো এবার মুরগি ছানাগুলোকে দেখে আসি। এবারে মুরগি ছানাগুলোকে ভালো করে দেখে রাখিস, যেন আবার গায়েব হয়ে না যায়। আমি একটু অপাড়াটায় গিয়ে ঘুরে আসি, দেখি খাবারের কিছু পাই কিনা।
আহা, কচি মুরগির ছানাগুলো কত সুন্দর দেখতে, আমার যে আর মন মানছে না। বুড়িতেও গেল ঘুরতে, এই সুযোগে একটি মুরগি খেয়েই আসি। এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। আহা, বুড়ির কচি মুরগিটা খেতে অনেক সুস্বাদু ছিল, একেবারে পেট ভরে খেয়েছি। এখন গিয়ে আমি একটু বিশ্রাম নেই।
আরে আরে, সেই লাল রঙের বড় মুরগিটা কোথাও দেখছি না যে, যাওয়ার সময়ই তো আমি দেখে গেলাম। আরে ওই khek shiyal, তুই সারাদিন ঘুমেই মগ্ন হয়ে থাকিস।
কি হয়েছে বুড়িমা, বলুন আমাকে।
আরে আমার সেই বড় লাল রঙের মুরগিটা যে দেখছি না, যাবার সময়ই তো দেখে গেলাম, কোথায় গেল বল দেখিনি।
ও, ওটা মনে হয় নদীর ওই পারে গেছে খাবার খেতে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই গিয়ে নিয়ে আসছি ওকে।
ইস, কত সুন্দর ছিল নাদুস নুদুস ছাগল ছানাটা, লাল মুরগিটা আমার। khek shiyal বলল এক্ষুনি ফিরে আসবে, কিন্তু একটাও ফিরে আসলো না।
ফিরে আসা বললেই তো আর ফিরে আসবে না। ছাগল ছানাটা আর লাল মুরগিটা তো গেছে আমার পেটে, ও তো আর ফিরে আসবে না।
আজকে আমি লুকিয়ে লুকিয়ে দেখব কোন হতচ্ছাড়ায় আমার সর্বনাশ করছে। এই খেকশিয়ালকে দিয়েও আমি বিশ্বাস পাই না।
পেটে অনেক খিদের ভাব হচ্ছে। বুড়ি মনে হয় গভীর ঘুমে মগ্ন হয়ে আছে। আমি এই সুযোগে আরেকটি মুরগি খেয়ে আসি।
ইস, কত সুন্দর কচি মুরগির আওয়াজ। আজকে কোনটা খাবো? হ্যাঁ, আজকে এই লাল মোরগটাই খাবো।
আজকে সব পরিষ্কার বুঝেছি, আমার ছাগল ছানা আর মুরগি ছানাগুলো কোথায় হারিয়ে গেছে। সবগুলোই শিয়াল পণ্ডিত তোর পেটেই গেছে। তোর এত বড় দুঃসাহস! তবে দাঁড়া রে হতচ্ছাড়া, তোর মজা দেখাচ্ছি। এবার দেখ রে শিয়াল পণ্ডিত, আমার মুরগি খাওয়ার মজা কেমন।
এরপর যখন সত্তরে বুড়ি শিয়ালটির লেজের উপর গরম দুধ ঢেলে দিল, তখন শিয়ালটি যন্ত্রণায় জান ছেড়ে দৌড়াচ্ছিল আর একটি গাছের তলায় বসে কাঁদতে লাগলো।
সত্তরে বুড়ি আমার লেজ পুড়ে দিল, আমার লেজটা সাদা হয়ে গেল।
তারপর এখান থেকে শিয়ালের লেজ সাদার গল্পটি জন্ম হয়। Tunir Jadu.